আজ যাকে দেখে লাখো মানুষ চিৎকার করে, যার এক ড্রিবলে গোটা মাঠ নাচে, সেই Neymar একসময় ছিল গরিব ঘরের ছোট ছেলে। পায়ে ছিল না জুতা, কিন্তু মনের মধ্যে ছিল বড় স্বপ্ন। চলো শুনে আসি নেইমারের জীবন বদলে দেওয়া গল্প। নেইমারের জন্ম উনিশশো বাহান্ন সালে ব্রাজিলের এক ছোট্ট শহরে। ছোটবেলায় তাদের বাড়িতে অনেক কষ্ট ছিল। বিদ্যুৎ ছিল না, টিভি ছিল না, বৃষ্টি হলে ছাদ দিয়ে পানি পড়ত ঘরে। তাদের গাড়িও ছিল না। Neymar বলতো, আমি গরিব ছিলাম, কিন্তু আমি কখনো দুঃখী ছিলাম না। সেই সময় তার বাবা কখনো কখনো কাজ পেত না, তখন পুরো পরিবার একসাথে বসে রুটি আর কলা খেয়ে দিন কাটাতো। তবে নেইমারের চোখে তখনই ছিল একটা স্বপ্ন, সে হবে বড় ফুটবলার। Neymar ছোটবেলা থেকে বল পেলে পাগল হয়ে যেত। বাড়ির ভেতর, রাস্তার মোড়ে, স্কুলের সামনে, যেখানে জায়গা পেত ফুটবল খেলত। বল ছিল না, সে প্লাস্টিক বা কাগজ দিয়ে বানিয়ে নিত নিজের বল। জুতা ছিল না, খালি পায়ে খেলত, তবুও থামত না। তার বন্ধুরা বলতো, Neymar খেলত এমনভাবে যেন বলটা তার শরীরের অংশ। এগারো বছর বয়সে Neymar সুযোগ পান সান্তোস এফসিতে। এ ক্লাব ব্রাজিলের অনেক বড় ক্লাব, যেখান থেকে ফুটবল রাজা পেলেও খেলেছিল। প্রথমে কোচরা তার শরীর দেখে ভেবেছিল হয়তো সে পারবে না। কিন্তু মাঠে নামার পর সবাই চমকে যায়। ছোটখাটো ছেলেটা বল নিয়ে এমনভাবে খেলেছিল যেন সে জন্ম থেকেই তারকা। ষোলো বছর বয়সে সে বড়দের দলে খেলা শুরু করে, আর আঠারো বছর বয়সে হয়ে যায় দেশের সুপারস্টার। দুই হাজার তেরো সালে Neymar যায় বিশ্বের অন্যতম বড় ক্লাব বার্সেলোনাতে। সেখানে মেসির সাথে তার জুটি সবাইকে অবাক করে। সে গোল করত, বানাতো, আর তার ড্রিবল দেখে মানুষ পাগল হয়ে যেত। দুই হাজার পনেরো সালে সে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জিতে। দুই হাজার সতেরো সালে Neymar ইতিহাস সৃষ্টি করে পিএসজি ক্লাবে যায় দুইশো বাইশ মিলিয়ন ইউরোতে, যা এখনও বিশ্বের সবচেয়ে বড় ট্রান্সফার ফি। সেই সময় অনেকেই বলেছিল Neymar টাকা বেছে নিয়েছে, কিন্তু সে বলেছিল, আমি নতুন চ্যালেঞ্জ নিতে চাই। পিএসজিতে গিয়ে নিজেকে প্রমাণ করে দ্রুত গোল দিয়ে। মেসির সাথে তার জুটি লাখো মানুষের হৃদয়ে গেঁথে গিয়েছিল। পরে সে পিএসজি ছেড়ে দিয়েছিল। সবাই যখন ভেবেছিল Neymar ইউরোপে থাকবে, তখন সে সবাইকে অবাক করে দিল। দুই হাজার তেইশ সালে Neymar যোগ দেয় সৌদি আরবের ক্লাব আল হিলালে। ট্রান্সফার ফি প্রায় নব্বই মিলিয়ন ডলার, বেতন বছরে প্রায় ত্রিশ মিলিয়ন ডলার। অনেকেই বলল Neymar টাকার জন্য গেছে, কিন্তু সে বলেছিল, আমি আরেকটা নতুন চ্যালেঞ্জ শুরু করতে চাই। ইউরোপে যা জিতেছি তাতে আমি গর্বিত।
তবে সমস্যা শুরু হয় ইনজুরি দিয়ে। ইনজুরির কারণে সে আল হিলালেতেও বেশি দিন ম্যাচ খেলতে পারেনি। কিন্তু সৌদি আরবের ক্লাব তাকে নিয়েছিল শুধুমাত্র একজন খেলোয়াড় না, একটা বড় ব্র্যান্ড হিসাবে। ছোটবেলা থেকে আজকের তারকা Neymar আমাদের শেখায়, স্বপ্ন আর পরিশ্রম থাকলে দুঃখ দারিদ্র্য কিছুই তোমাকে আটকাতে পারবে না। তোমার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দাও, শেয়ার করো আর কমেন্টে জানাও তোমার প্রিয় ফুটবলারের নাম।